আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আরেকটি ঘরে চলে আসলাম। আর দেখবো ঘুরে ঘাড়ে যে আজকের বাজারে আসলে কি পেঁয়াজের বাজার আরো কমছে কিনা। তো আমরা সরাসরি আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে আজকের বাজারে আহ, পেঁয়াজের দাম জানিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে বলো,
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই আড়তের নামটা একটু বলেন ভাই।
আর ওদের নাম হচ্ছে লেগা লালকুঠি ঢাকা শ্যামবাজার আলহাজ ভান্ডার।
আল হাজ ভান্ডার না?
আলহাজ ভান্ডার।
আচ্ছা আচ্ছা।
জি।
তো ভাই আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা কেনা ভাই সোলো, একবারে একবারেই সোলো মোটামুটি। এই দুই যে জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, এই দুইটা মাস একবারেই বেচা কেনা সোলো ভাই, একেবারেই সোলো।
একেবারে স্লো।
এর মধ্যে সোলো পৃথিবীতে হয় না বর্তমান, এরকম সোলো আমার জ্ঞান আমি পাইনি শ্যামবাজার, একবারই সোলো।
হাই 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 হাই, কোন কি ভাই?
মানে আপনি এদিকে ব্যাপারীতে না পারে কিনবার, না পারে বেচবার, কৃষক না পারে বেচবার, না পারে লেগে কিনবার, এই অবস্থা। বেচা বিক্রি একবারেই মোটে কম বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের আড়তে আমরা দেখতে পারলাম পেঁয়াজ আছে মাশাআল্লাহ, ভালোই আমদানি আছে পেঁয়াজের। আহ, পেঁয়াজ ভালোই আছে।
আমদানি মোটামুটি খারাপ না, হ্যাঁ আমদানি মোটামুটি মোটামুটি আর কি, বেশি মানে জোরেও না, বেশি সোলোও না, মোটে মিডিয়াম।
আচ্ছা আচ্ছা। এই যে পেঁয়াজ গুলো দেখতেছি, এইটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা আপনার লোকে পাবনার, পাবনার
পাবনা। পাবনার পেঁয়াজ তো সবচেয়ে ভালো।
পাবনার বেশ সবচেয়ে ভালো, আপনার দেশি মাল সবচেয়ে ভালো। ভালো খাচ্ছে না মানে ঘটনা কি, মানুষের কাছে বর্তমান টাকা পয়সা কম, সবাই বর্তমান আছে গিয়া, মানে বর্তমানে যে আষাঢ় মাস আর গিয়া শ্রাবণ মাস, জ্যৈষ্ঠী আষাঢ়, এই দুইটা মাসের ফল ফলসের লেগে চাহিদা মানুষের একটু বেশি।
জি,
এগুলি মনে করেন টানাটানি, এই লেচু কন, এই আম কন, এই আপেল কন, কুমলা কন, এই বারো বেশি যাতে ফল ফলসি সেগুলি ব্যস্ত, মানে পেঁয়াজ আলু এগুলি মনে করেন লেগে খাচ্ছে কম, চাহিদা কম বর্তমান।
চাহিদা কম। আচ্ছা আচ্ছা। যেমন এই যে আজকের বাজারে এই পাবনার পেঁয়াজ কত চলছে ভাই?
এটা আপনার গতকাল দুদিন আগে বেচছিল চুয়াল্লিশ টাকা, আজকাল বিয়াল্লিশ তেতাল্লিশ বেচতেছি,
হাই হ্যাঁ, কোন কি ভাই এতটাই কমে গেছে?
এতটাই কমে গেছে।
ভাই আমাদের কৃষক ভাই আছে না মরছে?
কৃষক তো মরেই গেছে একবারে শেষ, কৃষক শেষ, আপনার আড়তদারও শেষ। বর্তমান একটা ঘরে ঘরে ভাড়া হলে বাহাত্তর হাজার সাতাত্তর হাজার ভাড়া, আপনার কামাই চলে প্রতিদিন লেগে পাঁচশো সাতশো, কতদিন দুই হাজার টাকা হয়, তাহলে না যায় পরে কত, প্রতিদিন ছ হাজার সাত হাজার টাকা খরচ হয়। আর অয়েলে পাঁচশো পনেরোশো দুই হাজার কেমনে চলে?
তাহলে আরো তো আরো দারোদেরও অনেকটা লস,
আরো তাহলে শেষ, আপনি কৃষকও শেষ, ব্যাপারীও শেষ, কেউ করতে পারবো না আমি দুই পয়সা লাভ করছি।
কৃষকের ব্যাপারীও শেষ।
এই পুরো শ্যামবাজার এই কয়েক মাসের তো করবো না, তিন চার মাসের
মানে এই বছর টোটালি ইন টোটালি খারাপ যাইতেছে।
একবারে মোটেই খারাপ। এই দুই দুইটা মাস একবার যে খারাপ, এর মতো কাজ খারাপ বাংলাদেশের হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক ভাই, এই যে আমরা আরেকটা পেজ দেখতেছি, এগুলা কোথায়কার ভাই?
কোন আর ওইটা ওই মুরগিটা আপনার ফরিদপুর, ফরিদপুর আপনি ওটাও তো বিয়াল্লিশ টাকা, আবার লেগে বিয়াল্লিশ টাকা আটানা এরকম।
এগুলো ফরিদপুর। কত চলছে ভাই?
ওটা বেশি তেতাল্লিশ টাকা, গত দুদিন আগেও বেশি তেতাল্লিশ টাকা, আজকে হলে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা আটানা এরকম।
জি, আটানা। তার মানে পেঁয়াজের বাজার কমে গেছে,
পেঁয়াজের বাজার কম। আটের বাজার কালকে থেকে আজকে আবার পঞ্চাশ টাকা বেশি।
মানে হাটের বাজার সবসময় একটু বাড়তি থাকে,
হাট এনকার থেকে আটের বাজারে বেশি থাকে, বেশি থাকে।
বেশি থাকে। তার কারণটা হচ্ছে ওইখানে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী ওগুলো আসে, তাই নাকি?
হ্যাঁ, এই কারণে সমস্যা।
আচ্ছা আচ্ছা। এই যে ভাই আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কত চলছে?
এটা বেচছি আপনার লেগা তেতাল্লিশ টাকা বেচছি, তেতাল্লিশ।
তেতাল্লিশ। এটা কোথায় গেল ভাই?
এটা হলে মধুখালী, মধুখালী।
মধুখালী। আচ্ছা আচ্ছা। আর এগুলো কোথায় গেল ভাই?
ওগুলা ওগুলা আমরা নাঙ্গলবাদ, ওই পেস্টাল নাঙ্গলবাদ।
ওই যে আমরা আমরা সুখসাগর পেঁয়াজ বলি,
ওটা না, ওটা হাঁসখালির মাল বলে।
এটা কত চলছে ভাই?
ওটা আপনার লেগা, ওটা লেগা ওটা তেতাল্লিশ টাকা বেচা হয়েছে, তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম বেচা হয়েছে।
তেতাল্লিশ টাকা। এটা তো মোটা সাইজ না ভাই?
আর মোটা সাইজ, ওটা সুখসাগর।
আচ্ছা, মোটা সাইজের পেঁয়াজের চলে কেমন ভাই?
সুখসাগর মোটামুটি ভালোই চলে, খারাপ চল না।
সুখসাগর পেঁয়াজ ভালোই চলে না?
হ্যাঁ ভালোই চলে, দেশের থেকে আপনি ওটি ভালো চলে বর্তমান।
মানে দেশি পেঁয়াজের তো সুখসাগর পেঁয়াজ ভালো চলে।
সুখসাগরটা মোটা হলে ভালো চলে ওটি।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, এই যে আমরা আলু দেখতেছি, এগুলো কোথায় গেল আলু ভাই?
এটা আলু লেগে আপনার লেগে বিক্রমপুরে, বিক্রমপুর, বিক্রমপুরি স্টোর।
বিক্রমপুর। আজকে কত চলছে ভাই? মানে স্টকের আলু না?
হ্যাঁ, বিক্রমপুরি স্টোর।
স্টকের আলু কত চলছে ভাই?
এটা চলছে সতেরো টাকা, ষোলো টাকা আটানা এরকম বিক্রি করছে।
আলুর বাজারও কম,
দুদিন আগেও বেশি আপনার সতেরো টাকা আটানা, সতেরো, আজকাল আপনার লেগে ষোলো টাকা, ষোলো টাকা আটানা এরকম বেচতেছি।
তার মানে আজকেও বাজার কম।
আজকেও বাজার কম হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই আড়তের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস্টার শ্যামবাজার ঢাকা,
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো।
zero one seven double one nine three six three two five.
আচ্ছা, এই মোবাইল নাম্বারটা চালায় কে ভাই?
হ্যাঁ আমারই।
আপনার নামটা কি?
নজরুল চৌধুরী।
আচ্ছা আচ্ছা, তো দেখতেছি ভাই বৈশা রয়েছেন, বেচা বিক্রি নাই নাকি?
একেবারে কম।
একেবারে কম, একেবারে কম বলতে ভাই মাসের নতুন মাস আসছে, বেচা কিনা হওয়ার কথা, বেচা বিক্রি নাই, টোটাল নাই।
জি। হুম, নাই বললে চলে।
কারণ কি ভাই?
কারণ আসলে বলা কঠিন, সবাই জানতেছে ইন্ডিয়ান মাল আসবে আসবে করে, বেচে না কম,
জি জি, এই জন্য বাজারটা ঠান্ডা, বেচা বিক্রি নাই।
বেচে হ্যাঁ ঠান্ডা একেবারে নাই,
পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি কমে কম।
আমদানি আমদানিও কম। দামটা কেমন ভাই?
দাম আমাদের শ্যামবাজার বাজার কম, হাটে বাজার বেশি,
হায় হায়, তুলনামূলক যেমন আজকের বাজারে এই পেঁয়াজগুলো কত চলছে?
ওই বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। এটা কোথায়কার ভাই?
ওটা ফরিদপুরের,
ফরিদপুরের। গতকালকে এটার দাম কেমন ছিল?
ওটা গত তেতাল্লিশ টাকা,
তার মানে গতকাল থেকেও বাড়তি, কম কম।
আজকাল এক টাকা কম। জি,
আচ্ছা আচ্ছা, এটা কোথাকার ভাই?
ওটা ফরিদপুরের, ওটা বিয়াল্লিশ টাকা।
এটা কত চলছে আজকে? বিয়াল্লিশ টাকা।
জি।
আর এটা কোথায় ভাই?
ওটা রাজবাড়ি,
রাজবাড়ি। কত চলছে ভাই?
ওটা তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। এটা কত চলছে ভাই?
এটা তেতাল্লিশ, এটা মোটা মাল তেতাল্লিশ।
মোটা মাল না?
জি।
এটা রাজবাড়ি।
রাজবাড়ি তেতাল্লিশ।
এটা কত চলছে? তেতাল্লিশ।
জি।
তার মানে গতকালকে থেকেও কম।
আমাদের শ্যামবাজারে বাজার কম, কিন্তু হাটে বাজার বাড়তি।
হাটের বাজার আজকে কত চলছে ভাই?
হ্যাঁ, আচ্ছা, ষোলো থেকে সতেরোশো।
ষোলো থেকে সতেরোশো।
সতেরোশো। জি।
আচ্ছা আচ্ছা। এই যে ভাই ইন্ডিয়ার পেঁয়াজ এই মাসের মধ্যে কি আসবে ভাই?
হুম, আসার সম্ভাবনা আছে, এখন শিওর বলা যাচ্ছে না, কিন্তু আইপি দিবে দিবে একটা কথা শুনতেছি, দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই? হ্যাঁ, যখন আসবে পেঁয়াজের বাজার এমনই থাকবে না আরো আরো কমে যাবে?
না, একটু কমে যাবে। জি।
হ্যাঁ হ্যাঁ। আমার কৃষক ভাইদের কি অবস্থা হইব ভাই?
এটা তো লস।
কৃষকের লস হবে না?
জি।
রাখি আলাদা
রায়কেও তো বিশাল লস। তারা কিনছে মানে চোদ্দশো পনেরোশো কইরা, এখন বিক্রি করবো মনে করেন বারোশো তেরোশো, এটা লস হবে না?
লস হবে। আচ্ছা আচ্ছা ভাই, আজকে রসুন দেখতেছি, এটা কোথায় গেল ভাই?
এটা রসুন ফরিদপুরের, ওটা পঁয়ষট্টি থেকে সত্তর।
ফরিদপুর। কত চলছে ভাই? পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে সত্তর।
সত্তর। জি
একদম টাটকা রসুন না ভাই?
জি জি জি,
আচ্ছা, এই দামে বিক্রি করবেন না আরো কম আছে ভাই?
এমনই পঁয়ষট্টি থেকে সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর না?
সত্তর। জি জি,
আচ্ছা আচ্ছা। রসুনের বাজার কম না বাড়তি ভাই?
একটু কমের দিকে।
একটু কমের দিকে না?
জি জি,
আচ্ছা ভাই, তাহলে আপনাদের মোট মিলিয়ে বেচা বিক্রি নাই না?
নাই বললেই চলে।
তো আপনাদের খরচ তো মেলা ভাই
খরচ তো অনেক, কিন্তু ওই হিসাব করলে তো হবে না, এখন সবারই লস হইতেছে।
সবারই।
হ্যাঁ, প্রত্যেকটা আদরে লস, কারণ স্টাফ খরচ, বিদ্যুৎ বিল, তারপরে ঘর ভাড়া, সব কিছু মিলাইয়া খরচ চলতে হইতেছে না, সবাই লস।
এই বছর আপনাদের এই অবস্থাই হবে ভাই।
হ্যাঁ, এই বছরটা আসলে কোনো কোনো ব্যবসায়ী সুবিধা নাই, প্রত্যেকটা ব্যবসা খুব খারাপ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই
আবার সরকার চেঞ্জ হলে যে বাজার একটু ব্যবসা ভালো হয়।
তখন?
হ্যাঁ, নির্বাচন হইলে, নির্বাচন সরকার হইলে বাজার একটু ভালো হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা মিডিয়ার সামনে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, thank you.